আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করেন, বিশেষ করে আমার মতো যারা এখন বর্তমানে ডিপ্রেশনে ভুগতেছেন, আমার বর্তমান অবস্থা কিন্তু এই যে বাসের মতো, এই যে দেখছেন একবারে জরাজীর্ণ অবস্থা। তো বন্ধুরা, আসলে ফেসবুকে এখন ম্যাক্সিমাম লোকেরই Content violation আসছে। তো এটা আসলে কেন আসছে আমরা জানি না। Content violation যদি আসে তাহলে কিন্তু মনিটাইজেশনের উপর একটা ইফেক্ট পড়ে, মনিটাইজেশন রিস্ট্রিক্টেড, মনিটাইজেশন লিমিটেড এরকম আর কি ওয়ার্নিং দিয়ে দেয়। তো এটা আসলে দুইটা কারণে হতে পারে। এক নাম্বার হচ্ছে যদি আপনার অ্যাডমিন আইডিতে problem থাকে সেটার জন্য হতে পারে, আর দুই নাম্বার যদি আপনার Facebook কোম্পানি যদি কোনো আপডেট করে তো সে কারণে হতে পারে। তো যদি সেই কারণে হয়ে থাকে তাহলে আসলে আমাদেরকে Facebook কোম্পানির উচিত ছিল আমাদেরকে একটু এই বিষয়ে সচেতন করা, কারণ আমরা যারা Facebook নিয়ে কাজ করি আমরা কিন্তু আসলে খুবই অসহায় অবস্থা, আমাদের এখন খুবই টেনশন, আমি হতাশগ্রস্ত। দেখুন আমার নিজের ফেস ভিডিও, আমার অরিজিনাল অডিও, তারপরে আমার সবগুলো ভিডিওতে, সবগুলো রিলস ভিডিওতে কিন্তু আমার বন্ধুরা এইভাবে ইস্যু চলে আসছে Content violation. এটা যদি ফেসবুকের আপডেটজনিত কারণে হয় তাহলে অবশ্যই একদিন বা দুই দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তো আমরা হতাশ না হয়ে আসলে দেখব কি করে। আর যেহেতু ফেসবুকের আপডেটজনিত কারণে যদি হয়, আসলে আমাদের আগে থেকে যদি Facebook ওয়ার্নিং দিত আমাদের জন্য খুব ভালো হতো, আমার মতো এরকম কেউ আসলে ডিপ্রেশনে ভুগতো না। তো যাই হোক, আমার মতো অনেকেই চিন্তা করছেন, চিন্তা করার কোনো কারণ নাই। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা ফেসবুকের আপডেটের কারণেই হচ্ছে। তো।